হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে পালং শাকের ডাল পালংকি তৈরি করছি। ডাল পালংকি নামটা একটু অন্যরকম শোনালেও খেতে কিন্তু ভীষণ মজা। পাত্রে তেল দিয়ে দিলাম, গরম হয়ে আসতেই আমি আস্ত জিরা ফোড়ন দিলাম, সেই সাথে দিচ্ছি শুকনা মরিচ আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। এরপরে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে এই যাবতীয় জিনিসগুলো ফোড়ন দেওয়ার সময় যে সুন্দর একটা ফ্লেভার আসে, কি আর বলবো। যাই হোক, এটা আমার মোটামুটি কালারটা চেঞ্জ হয়ে আসার পরে আমি এখানে মাসকালাই ডাল যেটা বলে, এক একজন আসলে কি কি নামে জানে জানি না, আমি এটাকে মাসকালাই ডাল বলি। সেই ডালটাকে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম আর সেই সাথে এখানে ছোলার ডালটাকে আমি দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি কয়েক মিনিটের মতো। ভাজাটা আপনি বুঝতেই পারবেন যে পাত্রের তলা আর লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে ভাজা যাচ্ছে, তখনই বুঝবেন ভাজা হয়ে গেছে। আর সেই সাথে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, ভালোভাবে নরম হয়ে আসার পরে একটু পানি দিয়ে দিলাম। একে একে এখন বাড়তি মশলাগুলো দিব। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর সেই সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো। যেহেতু শাক রান্না করছি তাই তো আহামরি অনেক কিছু দেওয়ার দরকার নেই। স্বাদ মতো আমি দিয়ে দিচ্ছি লবণ, আর এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর সেই সাথে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। ব্যাস, মশলা তো দেওয়া কমপ্লিট। এখন ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা সুন্দরভাবে গলে যাচ্ছে আর সেই সাথে ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। ডালটাকে আমি ঢাকনা খুলে উল্টে দেখছি, এখন মনে হচ্ছে আরেকটু পানি হলে এই ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। সামান্য একটু গরম পানি দিয়ে দিলাম। আর এখন অপেক্ষা করব ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। তবে হ্যাঁ, ডালটা যেন একেবারে গলে না যায়, ভেঙে না যায়, আস্তই থাকবে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হবে। এদিকে আমার কষানো শেষ, সেদ্ধ হয়েছে বেশ ভালোই। এখন আমি পালং শাকগুলোকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিচ্ছি। পালং শাকগুলো সবগুলো দিয়ে দেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করব। যেহেতু পালং শাকের থেকে যথেষ্ট পানি বের হয়, আর এই পানিতেই ডালগুলো এবং শাকটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। আর আমি যেহেতু আগে থেকেই ডালটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, তাই এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আর এই তো একে একে আমার সবগুলো শাক হচ্ছে দেওয়া কমপ্লিট। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে তলায় লেগে না যায়। খুব ভালোভাবেই এপিট ওপিট করে উল্টে নিচ্ছি। তারপরে এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন অপেক্ষা করব এখান থেকে যথেষ্ট পানি বের হওয়ার, এবং অলরেডি দেখতেই পাচ্ছেন পানিগুলো বের হওয়া শুরু করেছে। এখন আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিই, আরো ভালো করে পানিগুলো বের হোক। ব্যাস, অনেক পানি বের হয়ে আসছে আর এর মধ্যে রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। এদিকে আমি দিয়ে দিলাম আস্ত কাঁচা মরিচ, যাতে করে ঝাল এবং ফ্লেভার দুটোই অ্যাড হয়। পালং শাকের আসলে অনেক ধরনের রেসিপি হয়, আর পালং শাকটা এই শীতে কি যে মজা লাগে খেতে। তবে যারা এইভাবে ডাল দিয়ে পালংকি রান্না করেননি তাদেরকে বলবো অনেক বড় একটা মিস হয়ে যাবে। একবার চেষ্টা করে দেখুন, খেতে ভীষণ মজার হয়। শুধু গরম ভাত দিয়ে না, আপনারা চাইলে এটাকে রুটি দিয়ে খেতে পারেন। ব্যাস, আমার পানিটাকে বেশ শুকিয়ে শুকিয়ে নিয়েছি, রান্নাটাও বেশ কমপ্লিট হয়ে গেছে, একদম গা মাখা মাখা যেটাকে বলে। এই তো আমার পালং শাকের ডাল পালংকিটা একদম রেডি হয়ে গেল। কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।